নমস্কার, আজকে শেয়ার করব সূর্যভেদন প্রাণায়াম। সূর্যভেদন প্রাণায়ামের পদ্ধতি bigginer যারা তারা কিভাবে অভ্যাস করবে এবং এই প্রাণায়ামের উপকারিতা সবটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রথমে বলি সূর্যভেদন প্রাণায়ামের উপকারিতা। আমাদের শরীরের মেরুদণ্ডের ডান দিকে থাকে সূর্যনাড়ি, বাঁদিকে থাকে চন্দ্রনাড়ি। সূর্যভেদন প্রাণায়ামের নিয়মিত অভ্যাস সূর্যনাড়ির কাজকে খুব ভালোভাবে করতে সাহায্য করে। এছাড়াও বাত বা আর্থারাইটিসের সমস্যাকে নির্মূল করতেও সাহায্য করে এই সূর্যভেদন প্রাণায়ামের নিয়মিত অভ্যাস। overweight যাদের, তাদের পক্ষে এই প্রাণায়াম অভ্যাস করা বিশেষ লাভদায়ক। যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা যদি নিয়মিত এই প্রাণায়াম অভ্যাস করেন তাহলে এই সমস্যার হাত থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও শীতকালে শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে সূর্যভেদন প্রাণায়ামের নিয়মিত অভ্যাস। খাবার হজম করতে সাহায্য করে, ফুসফুস এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া শ্লেষ্মার ধাত যাদের রয়েছে তাদেরও সূর্যভেদন প্রাণায়ামের নিয়মিত অভ্যাস বিশেষ লাভদায়ক। আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে দূষিত বায়ুকে বাইরে বের করতে সাহায্য করে সূর্যভেদন প্রাণায়ামের নিয়মিত অভ্যাস। এবার বলি সূর্যভেদন প্রাণায়াম আমরা কিভাবে অভ্যাস করব। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, সুখাসন, পদ্মাসন বা সিদ্ধাসন। আমি এখানে সুখাসনে বসেছি, অর্থাৎ বাবু হয়ে আমরা নর্মাল যেভাবে বসি। বাঁ হাতকে এই অবস্থায় হাঁটুর উপর রাখব এবং ডান হাতের অনামিকা ও কনিষ্ঠা আঙ্গুলের মাধ্যমে বাঁ নাক বন্ধ করব। বাঁ নাক বন্ধ করে গভীরভাবে ডান নাক দিয়ে শ্বাস নেব। ডান নাক দিয়ে শ্বাস নেওয়া হয়ে গেলে ডান নাককে বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙ্গুল দিয়ে এভাবে বন্ধ করে সমস্ত শ্বাস বাঁ নাক দিয়ে ছেড়ে দেব। বাঁ নাক দিয়ে সমস্ত শ্বাস ছাড়ার পরে আবার বাঁ নাককে অনামিকা এবং কনিষ্ঠার মাধ্যমে বন্ধ করব। ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস নেব। এভাবে দশ বার অভ্যাস করব। দশ বার অভ্যাস করার পরে দশ থেকে বারো বার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেব। দশ থেকে বারো বার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়ার পরে আবার দশ বার অভ্যাস করব। এভাবে মোট তিন থেকে পাঁচ মিনিট অভ্যাস করব। অভ্যাসের সময় চোখ বন্ধ থাকবে, মনোনিবেশ করতে হবে শ্বাস প্রশ্বাসের প্রতি। অনামিকা এবং কনিষ্ঠার মাধ্যমে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে বুক ভরে শ্বাস নেব।
পূর্ণ শ্বাস নেওয়া হয়ে গেলে বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে সেই শ্বাসকে ধীরে ধীরে ছেড়ে দেব। সমস্ত শ্বাস ছাড়া হয়ে গেলে বাঁ নাক বন্ধ করে আবার ডান নাক দিয়ে শ্বাস নেব। পূর্ণ শ্বাস নেওয়া হয়ে গেলে বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে সমস্ত শ্বাস ছেড়ে দেব। এভাবে দশ বার অভ্যাস করব। যতটা শ্বাস নেব তার থেকে বেশি পরিমাণ শ্বাস ছাড়ার চেষ্টা করব। যারা bigginer তারা প্রথম তিন থেকে চার সপ্তাহ এভাবে অভ্যাস করবে। তিন থেকে চার সপ্তাহ এভাবে সাধারণভাবে সূর্যভেদন প্রাণায়াম অভ্যাসের পরে কুম্ভকের মাধ্যমে সূর্যভেদন প্রাণায়াম অভ্যাস করবে। কুম্ভকের মাধ্যমে কিভাবে সূর্যভেদন প্রাণায়াম অভ্যাস করবেন সেটাই শেয়ার করব। একইভাবে অনামিকা এবং কনিষ্ঠাঙ্গুলের মাধ্যমে বাঁ নাককে বন্ধ করে ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস নেব। পূর্ণ শ্বাস নেওয়া হয়ে গেলে জালন্ধর বন্ধ করব, অর্থাৎ চিবুককে
বুকের সাথে এভাবে চেপে ধরব এবং হোল্ড করে থাকব। পাঁচ সেকেন্ড হোল্ড করব। One two three four five. পাঁচ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে মাথা
তুলে দৃষ্টি সামনের দিকে রেখে ডান নাক বন্ধ করে বাঁ নাকের সাহায্যে সমস্ত শ্বাস ছেড়ে দেব। আবার ডান নাক দিয়ে শ্বাস নেব,
কুম্ভক করব, অর্থাৎ সেই শ্বাসকে বাইরে বার করব না। এভাবে জালন্ধর বন্ধ করে কুম্ভকের মাধ্যমে পাঁচ সেকেন্ড শ্বাসকে আটকে রাখব। One two three four five.
ধীরে ধীরে মাথা সোজা করব, সামনের দিকে তাকাবো, ডান নাক বন্ধ করে সমস্ত শ্বাস বাঁ নাক দিয়ে বাইরে বের করে দেব। পূর্ণ শ্বাস গ্রহণ করলাম,
কুম্ভক, পাঁচ সেকেন্ড হোল্ড,
মাথা তুলে সামনের দিকে তাকিয়ে বাঁ নাকের সাহায্যে সমস্ত শ্বাস বাইরে বের করে দিতে হবে। এভাবে দশ বার অভ্যাস করতে হবে। দশ বার অভ্যাস করার পরে সাত থেকে আট বার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিয়ে আবার দশ বার অভ্যাস করতে হবে। এভাবে তিন থেকে পাঁচ মিনিট অনবরত অভ্যাস করার অভ্যাস করতে হবে। যতক্ষণ সময় ধরে শ্বাস নেব তার থেকে বেশি সময় ধরে শ্বাস বাইরে বের করার চেষ্টা করতে হবে।